আজকে আমার বন্ধুকে পুলিশে ধরে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়ে রাখছে, আর আমি লুকিয়ে লুকিয়ে তার সাথে দেখা করতে আসলাম জেলের মধ্যে। কি এমন অপরাধ করলো আমার বন্ধু যার কারণে তাকে জেলের মধ্যে ঢুকতে হলো? আর আপনাদের কি মনে হয় আমি কি পারবো আমার বন্ধুকে জেল থেকে মুক্ত করতে? সেটা জানার জন্য পুরো ভিডিওটা একদম না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আসলে আজকে আমার তেমন কোনো কাজ টাজ নাই, যার কারণে আমার বন্ধুকে নিয়ে একটু বের হলাম যে একটু বাইক নিয়ে আজকে আমরা ঘুরবো। আর আমরা দুজনে বাইক নিয়ে রাস্তার মধ্যে ঘুরতেছি আর গান গাচ্ছি, কিন্তু তখনই হঠাৎ করে রাস্তার মধ্যে একটা মেয়েকে দেখতে পেলাম যেটাকে একদম আমার কাছে অস্থির লাগছে। মেয়েটাকে দেখার পর আমি আমার বন্ধুকে বললাম, কিরে মামা, ব্যাটারি গলিতে এই আগুন কইতে? যাই হোক, মেয়েটাকে দেখে যখন আমার ভালোই লেগে গেছে তখন যে কোনো ভাবেই হোক আমার এই মেয়েটার সাথে প্রেম করতে হবে। আর তাই আমি এই মেয়েটার পিছু নিলাম আর তাকে বললাম যে তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাও, কিন্তু সে আমার কোনো কথাই শুনতেছে না। আবার পিছন ঘুরে দেখি আমার বন্ধু আস্তে আস্তে আসতেছে, সে আমাকে নিষেধ করতেছে যে এসব করিস না, এসব করা ভালো না। কিন্তু ওইদিকে মেয়েটা চলে যাচ্ছে, আমার তো মন মানতেছে না। আমি ওকে অনেকভাবে আটকানোর চেষ্টা করতেছি কিন্তু ও কোনোভাবে থামতেছে না। আমি ওর সামনে গিয়েও কয়েকবার দাঁড়াচ্ছি কিন্তু ও আমাকে ফেলে রেখে চলে যাচ্ছে। তারপর এক পর্যায়ে দেখি মেয়েটা সেখান থেকে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, আর আমি তো নাসর বান্দা, আমি তো কোনোভাবে মেয়েটাকে ছাড়তেছি না, যার কারণে আমিও তার পিছন পিছন দৌড়াতে শুরু করলাম। এতক্ষণ পর্যন্ত সবকিছু ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে দেখি দুইটা পুলিশ এসে আমাকে ধরে ফেলছে এবং আমার বন্ধুকেও ধরে ফেলছে। কিন্তু ভাই তারা তো জানে না যে আমি ফ্র্যাঙ্কলিন, আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না, আমি যে কোনো কাউকেই আমি ভয় পাই না। আমি তাই একটা পুলিশকে মেরে তার গাড়িটা নিয়ে আমি সেখান থেকে পালিয়ে গেলাম। সেখান থেকে পালিয়ে আমি তারপর গ্রামে চলে গেলাম। গ্রামে গিয়ে গ্রামে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমি আবার আমার বাড়িতে ফিরে চলে আসলাম। বাড়িতে আসার কিছুক্ষণ পরে দেখতেছি হঠাৎ করে আমার কুকুরটা আমাকে ডাকতেছে যে মালিক মালিক শুনে যান কি হয়েছে। ঘরের ভিতর থেকে ডগির এরকম চিৎকার শুনে আমি তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে আসলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, এরকম ভাবে চিৎকার করতেছো কেন? তখন সে আমাকে বলতেছে যে মালিক তুমি সারাদিন শুধু বাসায় বসে থাকলে হবে, বাইরের খবর কিছু রাখো তুমি। তখন আমি তাকে বললাম যে বাইরের খবর আমি কি রাখবো, আমি একটু আগে তো বাইরে থেকে আসলাম, আমি তো কিছুই দেখলাম না, কেন কি হয়েছে হঠাৎ করে? তুমি জানো না কেন? তোমার কারণেই তো সবকিছু হয়েছে। তুমি তো একটু আগে তোমার বন্ধুকে পুলিশের হাতে ছেড়ে দিয়ে তুমি চলে এসেছো, আর এখন তোমার বন্ধুকে পুলিশে ধরে নিয়ে গিয়ে থানায় ভরে রাখছে। আরে এখানে আমার কি দোষ? আমি তো ভাবছিলাম আমি যেরকম সেখান থেকে বের হয়ে চলে আসছে সেরকম মনে হয় সেও পারবে, কিন্তু সে যে এরকম বিতুর ডিম সেটা তো আমি আগে জানতাম না। তখন আমার ডগি আমাকে বললো যে এখন এগুলা বাদ দাও, তুমি এখন কিভাবে তোমার বন্ধুকে মুক্ত করবা সে চিন্তা করো, তাড়াতাড়ি থানায় চলো, তোমার বন্ধুকে মুক্ত করতে হবে। তখন আমি তাকে বললাম যে হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি থানায় গিয়ে আমার বন্ধুকে একবার দেখে আসি আর পুলিশের সাথে কথা বলে দেখি ওকে কোনোভাবে মুক্ত করা যায় কিনা। তারপর আমি ডগির পিঠে উঠে চলতে চলতে আমরা থানার মধ্যে গিয়ে পৌঁছে গেলাম। আর থানার গেটে আমি ডগির উপর থেকে নেমে গেলাম, কারণ আমিও এখানে অপরাধী, আমাকেও এখন পুলিশ দেখলে সমস্যা হবে, যার কারণে আমি একটু লুকিয়ে লুকিয়ে পুলিশের কাছে যাওয়ার চেষ্টা করলাম। আমি সেখানে যেতে দেখি পুলিশ অন্যদিকে ফিরে দাঁড়িয়ে আছে, যার কারণে আমি ঠাস করে থানার ভিতর ঢুকে আমার বন্ধুর কাছে চলে গেলাম। আমার বন্ধুর কাছে গিয়ে আমি তাকে আগে জিজ্ঞেস করলাম, কিরে বেটা তুই সেখান থেকে বের হতে পারলি না? এত সহজ, দুইটা পুলিশ মাত্র ছিল, তাদেরকে মেরে তো খুব ইজিলি বের হওয়া যায়। আমি তো সেখান থেকে একটা গাড়ি নিয়ে চলে আসছি, তোর জন্য আরেকটা গাড়ি রেখে আসছি। তখন সে আমাকে বলতেছে যে ভাই আমি তো তোর মতো এত শক্তিশালী না যে আমি সেখানে দুইটা পুলিশকে মেরে আমি সেখান থেকে বেগে চলে আসবো। তো এখন তুই আমাকে যে কোনোভাবে হোক এখান থেকে মুক্ত করার ব্যবস্থা কর। তখন আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তোকে মুক্ত করবো, কোনো সমস্যা নাই, কিন্তু তোকে মুক্ত কিভাবে করবো সেটা কি পুলিশটা কিছু বলেছে তোকে? তখন সে আমাকে বলতেছে যে মামা এটা ইফতিজিং কেস, এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, হয় কোনো অলৌকিক শক্তি দিয়ে তুই আমাকে বের কর, না হলে কোনোভাবে হোক পুলিশদেরকে মেরে জেল টেল ভেঙে আমাকে এখান থেকে বের করতে হবে। তখন আমি তাকে বললাম যে আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি কি করা যায়, কিভাবে তোকে এখান থেকে মুক্ত করা যায়। তারপর আমি ডগির পিঠে করে সেখান থেকে বের হতে যেতে যেতে আমি ডগিকে বললাম যে আচ্ছা বলতো এখন আমি কি করব, পুলিশরা তো মনে হয় না তাকে কোনোভাবে ছাড়বে, এখন আমাকেই যে কোনোভাবে ওকে বের করতে হবে। তখন ডগি আমাকে বললো যে মালিক আপনি কোনো চিন্তাই করবেন না, এই ডগি দেখতে আপনার কোনো চিন্তা নেই, আপনি এক কাজ করেন, আপনি যদি কোনোভাবে হালকা শক্তি নিতে পারেন তাহলে আপনি যে কোনোভাবে হোক আপনার বন্ধুকে জেল থেকে বের করে আনতে পারবেন। তখন আমি তাকে বললাম যে হ্যাঁ ঠিক আছে, হালকা শক্তি হলে আমি তাকে বের করতে পারবো, কিন্তু আমি হালকা শক্তিটা পাবো কিভাবে সেটাই তো জানি না। তখন সে আমাকে বললো যে আপনাকে যদি হালকা শক্তি পেতে হয় তাহলে আপনাকে জুরাসিক পার্কে যেতে হবে এবং সেখানে গিয়ে সবগুলো ডাইনোসরকে আপনাকে মারতে হবে। যদি আপনি সবগুলো ডাইনোসরকে মারতে পারেন তাহলে আপনি হালকা শক্তি পেয়ে যাবেন। এই কথা শোনার পর আমি তাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বাড়ি চলে যা, আমি এখন জুরাসিক পার্কে যাব, গিয়ে আমি সবগুলো ডাইনোসরকে মেরে আমি হালকা শক্তিটা নিয়ে আসতেছি। তারপর আমি একটা বাইক নিয়ে সরাসরি জুরাসিক পার্কে চলে আসলাম। আর এখানে এসে দেখি অনেকগুলো ডাইনোসর আমার সামনে দাঁড়িয়ে আছে এবং তারা ঘুরতেছে এখানে। আর আমাকে কোনোভাবেই এখানে তাদেরকে বুঝতে দেওয়া যাবে না যে আমি তাদেরকে মারতে এসেছি, না হলে তারাই আমাকে মেরে ফেলবে আমি তাদেরকে মারার আগে। যাই হোক, তারপর আমি একে একে একটা স্নাইপার নিয়ে সবগুলো ডাইনোসরকে সেখানে মেরে ফেললাম। আর ডাইনোসর গুলোকে আমাকে অনেক সাবধানতার সাথে এবং অনেক দূর থেকে মারতে হয়েছে, না হলে কাছে গেলে তারাই আমাকে মেরে ফেলতো। আর এই ডাইনোসর গুলোকে মারা শেষ করতে আমার সেই কাঙ্ক্ষিত সময়টা চলে এসেছে যখন আমি হালকা শক্তিটা পেবো। তারপর আমি সেখান থেকে একটা লাফ দিতেই দেখি যে আমি হালকার মতো একদম লাফ দিয়ে এসে সবকিছু গর্ত করে ফেলছি। ভাই আমি তো এটা দেখে পুরোই অবাক। যাই হোক, তারপর আমি রাস্তায় এসে আমার শক্তিটা পরীক্ষা করছিলাম যে আমার কেমন হচ্ছে, আমার সবকিছু ঠিক আছে কিনা, না হলে কিন্তু আমাকে আবার মারা খেতে হবে। তাই আমি এখানে এসে একটা জাম্প করে দেখলাম যে আমার একদম পুরো সম্পূর্ণ হালকের মতো পাওয়ার, কিন্তু তখন আমাকে একটু প্র্যাকটিস করতে হবে যে মানুষ মরে কিনা। তারপর একটা মেয়েকে ঘুষি দিয়ে দেখি একদম সত্যি সত্যি হালকের মতো একদম উড়ে গেল। তারপর আমি থানার সামনে এসে একদম হালকা শক্তি ব্যবহার করে থানার দেওয়ালটাকে আমি টপকে গেলাম। আর এখন আমাকে যে কোনোভাবে হোক আমার বন্ধুকে এখান থেকে বের করতে হবে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এখানে পুলিশ থাকবে, যার কারণে প্রথমে আমাকে পুলিশকে মারতে হবে, তারপর আমাকে বন্ধুকে বের করতে হবে। কিন্তু এখানে গিয়ে দেখি পুলিশ নেই, পুলিশ হয়তো এখন লাঞ্চ করার জন্য গিয়েছে। আর তাই আমি এই সুযোগে একটা প্ল্যান বানালাম, সেটা হচ্ছে এদিক দিয়ে বাইকটা রেখে আমি জেলের দেওয়ালের ভিতর দিয়ে আমি ট্রান্সপারেন্ট হয়ে ভিতরে ঢুকে যাব।
এরপর আমি ভিতরে ঢুকে আমার বন্ধুকে বললাম যে মামা সময় নাই, তাড়াতাড়ি করে গাড়িতে ওঠ, আমরা এখন সেখান থেকে বের হতে হবে। তারপর আমরা সেখান থেকে বের হয়ে রাস্তায় আসতেই দেখি অনেকগুলো ডাইনোসর হঠাৎ করে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আসলে আমরা তাদের মাকে মেরেছিলাম, যার কারণে তাদের ছোট বাচ্চাগুলো আমাদেরকে এসে ধরে ফেলছে। তখন আমি তাকে বললাম যে মামা আমরা এখন এখান থেকে কিভাবে বের হবো, কিন্তু তখন পিছন ঘুরে দেখি হঠাৎ করে একটা ডাইনোসর আমাদেরকে পুরো মারতে আসছে। আমি এখান থেকে পালানোর চেষ্টা করি, কিন্তু সে আমাকে আর কোনো সুযোগই দিল না, সেখানেই আমাকে মেরে ফেললো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন।